আসসালামু আলাইকুম, কিলান আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা শেয়ার করমু। আমি পয়লাবার সৌদি আরব যাইতাম, তো বোর্ডিং পাস লইয়া তো আইসি কেন চেকিং দিবার লাগে, তো তারা এখানেও ভিডিও এলাও করে না। তারপরেও আমি একটু হালকা করে ক্যামেরা উঠাইছি, পরে তারা কইল যে আফা এখানে এলাও নাই। তো আমার ব্যাগ চেকিং হইয়া বাড়াই যাচ্ছে, আমি ওফারও আইয়া ব্যাগরে লই লিলাম। তো ওই কথা ইমিগ্রেশন টিমিগ্রেশন শেষ কইরা আপাতত আমি আইছি ওয়েটিং রুমত। তো ওবা আইয়া যদিও এই বিমানে যাইমু, তারপরেও আমরা তো বাঙালি বোঝা লাগে, আমরা এক্সাইটমেন্ট বেশি। তো দেখলাম ওবাই তাকে বিমান রে অল্প করে ভিডিও নিলাম, কত বড় বিমান, তার ফাঁকা কত দূর পর্যন্ত আইছে ওটা দেখলাম। তো এখানে গিয়ে হইল পয়লা আমি একটা সময় বইছি, অজু করছি। এখানে অজু করারও জায়গা আছে, ওয়েটিং রুমের মহিলা হলে অজু করতে পারবা, আলাদা জায়গা আছে, নমাজেরও জায়গা আছে। তো পয়লা আমি সকলটা তৈয়া গেছি, হন গিয়ে অজু উজু করছি, নমাজ আদায় করছি। তারপরে গেছি একটু পানি আনতাম, পানি আনতাম এয়ারপোর্টের ভিতর থেকে পানি লইছি। লওয়ার পরে হইল আইয়া অন্য একটু বইছি, হই সকলত তো বইয়া অপেক্ষা করা, কত মানুষ, কত বাচ্চার মা হল, বাচ্চা ইনতে টামাইতে পারে না, খানরা নতুন নতুন এক জায়গাতে আইলে তো বাচ্চা ইনতে আপনারা তো বুঝরেও খান দেন। তো তা করা মা হলে যার যার বাচ্চা ইনটা মাইরা। তো আমি ভাবলাম সময় যাবলা তো আছে একটুতে, আমিও একটু আটটা দেখি। তো উঠিয়া আটলাম, ভিডিও করলাম, হয় দেখবানে আপনারাও সকলটা দেখাইমু। তো আমি পয়লাবার যাইরাম, আমি আর এটা আমার লাগে এটা নতুন, আপনারা যারা আগে গেছেন তারা তো সবটা জানরাও, তো আমার লাগে নতুন। তো ওখানে আমি বিমানে উঠে গেছি আইয়া, ওইটা তারা ডাক দেওয়ার পরে সাথে সাথে আমরা সকলেও আইছি, যারা যাত্রী আসলাম সকলেও আইছি, যার যার সিট পর্যন্ত বই গেছি। তো আমি হালকা করে একটা কই বিমান যখন এখনও ছাড়ছে না, তে একটা ভিডিও বানাইলে। আর এই শুট হইলে লইছি আমি, আমরা গিয়া বোয়ার আধা ঘন্টা চল্লিশ মিনিটের পরে তারা আমরা দিছেন হালকা নাস্তা, কেক দিছেন একটা, একটা জাল জাল আর একটা মিঠা আর একটা জুস দিছেন। তো আমরা খাইলাম, অক্সিন যাও পারছি, জুসও ভালো লাগছে। এই সময় আর কিছু খাইবার মনে হয়েছে না, আর মনে মনে হালকা পাতলা ডর ডরও ভাব থাকে। ওই কথা। তো আমি মোটামুটি একটু চিন্তার মাঝে আসলাম যে নয়া জায়গায় যাইরাম, নয়া আর কোনোদিন গেছি না এবাইদি, বা এই যে এই নতুন যে কিছু জায়গা তা দেখলেও মানুষের একটা জয়। তো আমিও ওলা আসলাম, একটু ডর ডরের ভাব আছিল আমার। তো পরে হইল আর ভিডিও নিতাম পারছি না, পরে তারা লাইটলি মাইলিসলা। তো খাইবার সময় আবার দুই ঘন্টা পরে আড়াই ঘন্টা পরে আমরা খানি দিছেন। তো ওই সময় লাইট জ্বালানির পরে আমি ও ভিডিওটা করছি। তো এখানে হইলো তারা ভাত দিছেন, সবজি, তারপরে হইলো চা খাইতে চাইলে চা, লেম্বু টমাটো সব তো আছে, বন দিছেন একটা।
তো আপনারা দেখাইলাম আর কি। তো আপনারা দেখরা এখানে আমার খানি। তো আমি উমরা করার লাগে আসলে মেইন উদ্দেশ্য হইল উমরা করা। তো উমরার উদ্দেশ্যে সৌদি আরব যাওয়া আমার বা আওয়া ও হইল কথা। তো ওইখানে তারা খানি দিছেন হালকা পাতলা যেতেও ফার্সি খাইছি। আর একটা কথা হইল বিমানের খানি আসলে বালা আছিল, খুব মজার আছিল। তো লাস্ট পর্যন্ত তারা ইয়া জিকাইছেন আপনারা কুক খাইবা না স্প্রাইট খাইবা, তো আমি লইছি স্প্রাইট। তো এখানে লেখা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তো ওখানেও আমি দেখাইলাম আপনারারে। আর এখানে চামচ টামচ মানে সব কিছু অনেক ভালো, খুব ভালো লাগে। পানি চাইলে পানি মানে চাওয়া মাত্র পাওয়া আর কি, খুব ভালো লাগছে নিজরে, খুব ভিআইপি ভিআইপি ফিল আইছে। তো ওইলো আমরা আমি আমার খাওয়া দাওয়া শেষ। তো পরে হইলো আবারও তারা ইয়া খাওয়া দাওয়ার পরে জিকাইছেন খার কিতা লাগবো, পানি টানি লাগবো নি। পরে কেউ কেউ পানি নিছেন, কেউ কেউ পানি নিছেন না। তো আইলো লামার ফালা। তো এখানে হইলো আমি <clears throat> নামিয়া সাথে সাথে শ্যুট করতাম পারছি না, নামার পরে শ্যুট করছি। আইয়া তো পরে আমরা যত গেছিলাম গিয়েও শিল পাসপোর্টের শিল লোয়া লাগে, ফিঙ্গার দেওয়া লাগে, ফিঙ্গার উঙ্গার দিয়া আমরা বাড়াই যাইবার সময় আমি হালকা করে একটা ভিডিও করছি, তেমন বেশি করা গেছে না। তো ওই একটা ভিডিও করতাম পারছি। এখানে হইলো আবারও মাল চেকিং হয়, চেকিং হওয়ার পরে বাড়ানি লাগে। তখন আমরা।